বাসুদেব বাবুর কাছে যাব। বাসুদেব বাবু, সুপ্রিম কোর্ট, আমরা যখন কথা বলছি ততক্ষণে সুপ্রিম কোর্ট কিছু নির্দিষ্ট অর্ডার দিয়েছে এবং এটাও বলেছে যে আপনারা কি করেছেন, মানে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল তিনি ছিলেন, তাকে বলেছেন পুলিশ এটা কি করেছে যেটা একটা লোয়ার কোর্টেও অ্যাডমিসিবল নয়। আমি আমার তিরিশ বছরের জজ সাহেবের জীবনে এই জিনিস দেখিনি।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
সত্যি কি বাসুদেব বাবু, মানে এটা এতটা প্রয়োজন ছিল, এতটা এতটা আড়াল করার প্রয়োজন কিছু মানুষকে, এবং তার জন্য গোটা সিস্টেমকে লাগিয়ে দেওয়া অভয়াদের পেছনে?
সবাইকে জানাই যে আজকাল যখন এই কথাগুলো বলতে আসি বা যেখানেই যাই, রাস্তায় হাঁটি, হৃদয়টা খুব ভারাক্রান্ত থাকে। কিন্তু একটাই স্লোগান, we want justice. সেই জাস্টিস যদি সুপ্রিম কোর্ট থেকে আমরা পাই, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। কিভাবে এখানে এটা চলছিল ইনভেস্টিগেশনটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। একটা জুনিয়র ডাক্তার বলে নয়, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, যে কোনো ডাক্তার চোখে দেখে যেটা বুঝতে পারে it is a heinous crime, খুন, সেটা প্রিন্সিপাল বুঝতে পারলেন না। তিনি সকাল সাড়ে আটটায় সেখানে গিয়ে হাজির হয়েছিলেন। কেন গিয়েছিলেন? রোজ কি রাউন্ডে যান? প্রশ্ন অনেক, জানো। এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অপেক্ষা করছি সত্যগুলো উদ্ঘাটিত হবে, আসল দোষী ধরা পড়বে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে। অনেক সময় হাঁটতে হাঁটতে অনেক খারাপ কথাও বলে ফেলছি যে যদি সেরকম দোষী ধরা পড়ে তাদের আবার সেই বিচার করে দশ বছর রেখে এসব করে কি দরকার, আমাদের হাতে ছেড়ে দেওয়া হোক না। আমাদের মনটা সত্যি এখন এই রকম জায়গায় চলে গেছে। We want justice. আর সেটা যদি সুপ্রিম কোর্টের ভর্ৎসনার পরে সত্যি সত্যি হয়, তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না। সবথেকে বড় কথা হচ্ছে এই কদিনের মধ্যে আমরা কতটুকু প্রোগ্রেস দেখেছি সেটা নিয়েও তো আমাদের বিরাট প্রশ্ন মনে। কিন্তু এখনও যেগুলো বুঝতে পারি না, কেন এতগুলো লোক যারা আসলে হয়তো ক্রাইমের সঙ্গে জড়িত ছিল তারা সব ঘুরে বেড়াচ্ছে আমাদের সঙ্গে, কেন? তাদেরকে কি ইনভেস্টিগেশনের মধ্যে এটা পড়ে না যে তাদেরকে একটা জায়গায় নিয়ে গিয়ে কথা বলার পরে তাদেরকে সেগ্রিগেট করে রাখা হবে? এখনও কেন দুজনকে পাওয়া যাচ্ছে না, অভয়ের দুই কলিগকে যারা তার সঙ্গে একসঙ্গে পোস্ট গ্র্যাজুয়েট করতো? একটু ভেবে দেখুন তো, একটা মেয়ে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসছে, তাকে এইভাবে খুন করা হলো, রেপ করা হলো, তার কোনো বিচার হবে না? এই বিচারের জন্য আমার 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 বয়সী মানুষ সবাই এখন পথে নেমেছেন। মেয়েটা তো আমারও মেয়েরই বয়সী, হয়তো তার থেকেও ছোট।
সেই জন্যে যেন মনে হয় যদি সুপ্রিম কোর্টের অর্ডারে কিছু আলোকপাত হয় তাহলে that is most welcome. আমাদের সবাই এখন মনে হচ্ছে বুকে যে আগুনটা জ্বলছে না, সেটা জ্বালিয়ে রাখুন, নিভতে দেবেন না। সেই জন্যে অপেক্ষা করছি কি ভার্ডিক্ট আসে সেই জন্য।
অনেক ধন্যবাদ বাসুদেববাবু। মানে Kotha Hok মঞ্চে সাধারণত উত্তপ্ত বিতর্ক হয়, কথা হোকের মঞ্চে সাধারণত ডেসিবেলটা বেশি থাকে, কিন্তু আজ আমারও যেন মনে হচ্ছে যে একটা মুহূর্তে মনে মনে হচ্ছে হেরে যাচ্ছি, একটা মুহূর্তে মনে হচ্ছে এবার জয়টা সামনে। এটা বোধহয় প্রত্যেকের একটা পার্সোনাল লড়াইয়ে পরিণত হয়েছে এবং এই পার্সোনাল লড়াইটা আসলে আমরা প্রত্যেকেই জিইয়ে রেখেছি, হয়তো সাংবাদিক হিসেবে, হয়তো সহনাগরিক হিসেবে, হয়তো ডাক্তার হিসেবে, ওয়ার্ড বয় হিসেবে, বা যে রিক্সা চালায়, যার বাড়িতে হয়তো মেয়ে আছে, যার হয়তো এত পাওয়ার নেই, যেহেতু কোনোদিন মেডিকেল কলেজে যায়নি, সেও বলা বলি করছে। দেখেছেন তো মেডিকেল কলেজে ডাক্তারবাবুরা যেভাবে আন্দোলন করছেন, আমার পাশে কে দাঁড়াবে? তাদেরকে ভরসা দেওয়ার জন্য যে তাদের পাশেও এই সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের কিছু মানুষকে দাঁড়াতে হবে এবং সংবাদ মাধ্যমকে তো দাঁড়াতে হবেই, মিনমিন করার কোনো জায়গা নেই এখানে। আমি অর্কদীপের কাছে আসবো। অর্কদীপ, বোঝার জন্য আসছি, অ্যাম্বিট অফ কন্টেন্ট বলে একটা শব্দ লিগালি আছে, অর্থাৎ সমস্যাগুলো কোথায়? মানে পুলিশ বলছে পুলিশ নিজের কাজ করেছে, রাজ্য সরকার বলছে রাজ্য সরকারের কাজ করেছে, স্বাস্থ্য দপ্তর বলছে স্বাস্থ্য দপ্তরের কাজ করেছে। এটা আত্মহত্যা প্রথমে বলা হয়েছিল, ভুল বলা হয়েছিল, পোস্টমর্টম হয়েছে, সব তো এখানে মানে যুক্তিগুলো টিকমার্ক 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 দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন আন্দোলন, তাহলে কেন বিক্ষোভ, তাহলে কেন রাস্তায় নামা?
আমাদের মাথায় রাখতে হবে যে এখনও এখনও পর্যন্ত কিন্তু আমরা যারা অ্যাকচুয়ালি অপরাধী বা যারা অপরাধীরা ছিল তাদের কাছে কিন্তু এখনও আমরা পৌঁছাতে পারিনি। আমরা এখনও জানি না কি হচ্ছে। অ্যাকচুয়ালি ময়ূখদা, আমার এখনও মনে পড়ে ছোটোবেলা থেকে তো আমরা, তুমিও হয়তো, আমরা সবাই ফেলুদা ব্যোমকেশ পড়ে বড় হয়েছি, এবং ওই এখনও আমাদের মনে হয় যে ওই চারমিনার জ্বালিয়ে বোধহয় কেসটা সলভ হয়ে যাবে। সেই জন্য আমরা বারবার বিশ্বাস রাখি যে বোধহয় সব কিছু সলভ হয়ে যাবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে সব মিথ্যে, ওগুলো শুধু গল্প। অ্যাকচুয়ালি এরকম একটা কেস বোধহয় সলভ হয় না, কারণ এখনও অবধি আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। আচ্ছা ময়ূখদা, আমি দেখি যে মেডিকেল নেগলিজেন্সের শাস্তি হয়, বলা হয় শাস্তি হবে, তাহলে আজকে এই যে নেগলিজেন্স হচ্ছে, এই যে একটা অপরাধকে বোঝা যাচ্ছে না কি হচ্ছে, কোথায় এভিডেন্স ট্যাম্পারিং হলো, এইগুলোর শাস্তি আমরা কোথায় চাইবো, কোথায় যাব এই শাস্তিগুলোর জন্য? কারণ মেডিকেল নেগলিজেন্সের জন্য তো আমরা যাই, তাহলে এইখানে যে নেগলিজেন্স হলো আমরা কার কাছে যাবো? কারণ আমরা বারবার দেখতে পাচ্ছি অলমোস্ট চোদ্দো দিন হয়ে গেল, তার বেশি হয়ে গেল, এবং এখনও অবধি কিন্তু ওই বিচারের বাণী তা কিন্তু নীরবে নিভৃতে কাঁদছে। আমি জানি না এর পরিণতি কোন দিকে হচ্ছে। অনেকে বলছে আন্দোলন করে কি হবে, আর কতদিন আর কতদিন, কিন্তু আমি বলছি ময়ূখদা, আন্দোলন করা জরুরি, রাস্তায় থাকা জরুরি। ওই মায়ের জন্য যে মা বলছে তার ওই মেয়ের লাস্ট যে মা মা চিৎকার তার তার কাছে পৌঁছায়নি, যার জন্য সে আজও রাত্রে ঘুমোতে পারছে না।
আমাদের এই প্রত্যেকটা জিনিসের জন্য এই রাস্তায় থাকতে হবে। কারণ অ্যাকচুয়ালি হয়তো যারা এটার সঙ্গে জড়িত তারাই হয়তো আমাদের সঙ্গে মিছিলে হাঁটছে, তারাই হয়তো we want justice বলছে। তাই তাদেরকে আমরা যদি আইডেন্টিফাই না করতে পারি তাহলে এর থেকে বড় লজ্জার কিছু হয় না, এবং এর পরবর্তীকালে আরও বেশি সাহস বেড়ে যাবে মানুষের। তাই সেইটা যেন না হয়, তাই ততদিন অবধি এই আন্দোলনে আমাদের থাকা উচিত, রাস্তায় থাকা উচিত, যতক্ষণ না অ্যাকচুয়াল যারা দোষী তারা শাস্তি পাচ্ছে। আদারওয়াইজ কিন্তু সব কিছু মিথ্যে হয়ে যাবে। আমি জানি না কি হবে, আমি বারবার আশাহত হচ্ছি, আমি জানি না যে কোথায় যাচ্ছে। তবে এইটুকু জানি যে এইবার আমরা যদি শেষ না দেখে বেরিয়ে আসি, যদি একবার ছেড়ে দিই, তাহলে কিন্তু সমস্ত দোষীরা এত আশকারা পাবে, এত সাহস পাবে যে আগামী দিনে এই যে তুমি বললে এরকম ঘটনা আজকে মেডিকেল কলেজ হয়েছে, কালকে অন্যান্য জায়গায় হবে, এবং আমরা হয়তো আর কিছু করতে পারবো না। তাই আমার মনে হয় এটা এমন একটা সময় যখন ওই ওই ঘুম থেকে, ওই গোপন গুহা থেকে, ওই নির্জন নদীর তীর থেকে আমাদের মধ্যেকার ওই প্রতিটা শিশুকে নিয়ে আসতে হবে, যে আসবে এবং সাহসিকতার সঙ্গে ওই দিন অবধি বলবে যতক্ষণ না বিচার পাচ্ছে যে রাজা তোর কাপড় কোথায়।
আমি সুব্রত সুরের কাছে যাব। সুব্রতবাবু, আপনারা পিজিটি হিসেবে লাগাতার এই যে রাস্তায় যারা নামছে তাদের বিরোধিতা করছেন, আবার আপনারা জাস্টিস চাইছেন, আপনারা নিজেদের মতন করে জাস্টিস চাইছেন, মানে আপনাদের পক্ষটা কি?
দেখুন, আজকের দিনে যা বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেটা সার্বিকভাবে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য ভবন বা আমাদের এই পুরো হেলথ সিস্টেমটাতে সামান্য মানে গুটি কয়েক ডাক্তার, তাদের জন্য এই টোটাল সিস্টেমটা আজকে মেলাইন হচ্ছে।